প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটি D El Ed পার্ট ওয়ান শিক্ষার্থীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব D El Ed পার্ট ওয়ান ফাইনাল পরীক্ষার কথা মাথায় রেখে বাংলা বিষয়ের উপর ষোলো নম্বরের জন্য একটি সাজেশনের প্রশ্নের উত্তর। যে প্রশ্নটির উত্তর আজকে শেয়ার করব, প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটি কিন্তু প্রতি বছর পরীক্ষায় ষোলো নম্বরের জন্য এসে থাকে। তো প্রশ্নটি রয়েছে, পঞ্চম শ্রেণীর যে কোনো পাঠ একক অবলম্বনে একটি পূর্ণাঙ্গ পাঠ পরিকল্পনা প্রস্তুত করুন। প্রশ্নটি দু হাজার চোদ্দো ষোলো, ষোলো আঠারো, সতেরো উনিশ, আঠারো কুড়ি, কুড়ি বাইশ, বাইশ চব্বিশ এসেছে। প্রত্যেক বছর কিন্তু প্রশ্নটি আসে এবং আগামীতেও আসবে। প্রশ্নটি অথবা দিয়ে এরকমভাবেও থাকতে পারে, পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীর যে কোনো পাঠ একক অবলম্বনে একটি পূর্ণাঙ্গ পাঠ পরিকল্পনা প্রস্তুত করুন। অথবা দিয়ে এভাবেও থাকতে পারে, চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণীর যে কোনো পাঠ একক অবলম্বনে একটি পূর্ণাঙ্গ পাঠ পরিকল্পনা প্রস্তুত করুন। অথবা এভাবেও থাকতে পারে, পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীর যে কোনো একটি পাঠ একক অবলম্বনে একটি পূর্ণাঙ্গ পাঠ পরিকল্পনা প্রস্তুত করুন। তো যেভাবেই থাকুক না কেন উত্তর কিন্তু ঠিক একটি। এবারে আমরা দেখে নেব উত্তর। প্রথমে আপনারা লিখবেন পাঠ পরিকল্পনা দিয়ে একটা হেডিং, তারপর রয়েছে বিদ্যালয়ের নাম। তো আপনারা যেখানে টিচিং করাতে গিয়েছিলেন সেই বিদ্যালয়ের নাম লিখবেন, শিক্ষার্থী শিক্ষকের নাম, নিজের নাম লিখবেন, ক্রমিক সংখ্যা অর্থাৎ নিজের রোল নম্বর, শ্রেণী পঞ্চম, যেহেতু এটি পঞ্চম শ্রেণী থেকে নেওয়া হয়েছে, শ্রেণীতে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কতজন উপস্থিত রয়েছে সে সংখ্যাটা এখানে লিখবেন, সময় পঁয়তাল্লিশ মিনিট, বিষয় বাংলা, একক আকাশের দুই বন্ধু, উপ একক অনুচ্ছেদ এক থেকে আট। আজকের পাঠ হলো চিহ্নিত অংশ অর্থাৎ অনুচ্ছেদ এক থেকে আট। এরপরে লিখব আমরা উদ্দেশ্য। উদ্দেশ্যের মধ্যে রয়েছে দুরকম, বিশেষ এবং সাধারণ। বিশেষ উদ্দেশ্য রয়েছে শৈলেন ঘোষের আকাশের দুই বন্ধু গল্পটি সম্বন্ধে জানবে, এই গল্পটি নিজের মতো করে কল্পনার রং মিশিয়ে প্রকাশ করতে পারবে, গল্পটি নিজের মতো বলতে পারবে।
এই যে আপনি এই গল্পটি যে পড়াচ্ছেন, পড়ানোর উদ্দেশ্যটা কি? সে উদ্দেশ্যটা হলো এখানে বলা হয়েছে বিশেষ উদ্দেশ্যের মধ্যে, এবং সাধারণ উদ্দেশ্য রয়েছে সাহিত্য পাঠে আগ্রহী হবে, শিক্ষার্থীরা গল্পটা পড়ে সাহিত্য পাঠে আগ্রহী হবে, শ্রবণ, কথন, পঠন, লিখন দক্ষতার বিকাশ ঘটবে, ভাষা ব্যবহারে দক্ষতা হবে, নতুন নতুন শব্দের অর্থ বুঝতে পারবে এবং বাক্যে ব্যবহার শিখবে। এরপরে লিখতে হবে উপকরণ। পড়ানোর জন্য কি কি উপকরণ প্রয়োজন? চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড, নির্দেশক দণ্ড, বিষয়ভিত্তিক ছবি, কর্মপত্র। এরপরে লিখতে হবে আয়োজন স্তর। আয়োজন স্তরের কয়েকটি ভাগ রয়েছে। বিষয়বস্তু, শিক্ষক অথবা শিক্ষিকার কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময়, প্রত্যাশিত বিভ্রান্তি, উত্তর। তো বিষয়বস্তুর মধ্যে আপনাদের লিখতে হবে যে গল্প থেকে পড়াবেন বা যে কবিতা, সেই কবিতার কিছু অংশ বা গল্পের কিছু অংশ এখানে লিখতে হবে। শ্রেণী সজ্জা, দলে ভাগ, পূর্বজ্ঞান যাচাই, নতুন পাঠে আগ্রহ সঞ্চার। শিক্ষক শিক্ষিকার কাজের মধ্যে রয়েছে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাদর ভাষণ জানিয়ে শৃঙ্খলাবোধ হয়ে শান্তভাবে বসতে বলবো। শিক্ষার্থীদের পাঁচটি গ্রুপে ভাগ করে কয়েকটি ঋতুর নামে নামকরণ করব। এরপর আমি কিছু প্রশ্ন করব। যৌক্তিকতার মধ্যে হয়েছে প্রেষণা সৃষ্টি, শিক্ষার্থীরা পরস্পরের সঙ্গে আলোচনা করে শিক্ষকের প্রশ্ন শুনে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবে, শিক্ষকের প্রতি সৌজন্য দেখাবে, প্রশ্নের উত্তর দেওয়ার জন্য উৎসাহী মনোভাব সৃষ্টি হবে। এখানে সময় রয়েছে দশ মিনিট আয়োজন স্তরে। তো গ্রুপ এ, বলতো আকাশে আমরা কি দেখতে পাই? যে গ্রুপ করা হয়েছে তাকে প্রশ্ন করা হচ্ছে যে এই গ্রুপকে যে আকাশে আমরা কি দেখতে পাই, মনোযোগ সৃষ্টি হবে। শিক্ষার্থীরা তখন উত্তর দিচ্ছে মেঘ। গ্রুপ সি, বলতো আকাশে কি উড়তে দেখতে পাই? শিক্ষার্থীর উত্তর দিচ্ছে পাখি, এরোপ্লেন ইত্যাদি। তিন নম্বর, পাখি ও এরোপ্লেনের মধ্যে তফাৎ কি প্রশ্ন করছে শিক্ষক। এখানে আগ্রহ বৃদ্ধি পাবে, শিক্ষককে মান্য করবে শিক্ষার্থীরা। পাখি, তখন শিক্ষার্থীরা উত্তর দিচ্ছে যে প্রাণী, পাখির প্রাণ আছে কিন্তু এরোপ্লেনের প্রাণ নেই। এখানে একটা তখন শিক্ষক বলে বাহ সুন্দর হয়েছে, তাদের উৎসাহ দেওয়ার জন্য।
এখানে একটা সংশয় সৃষ্টি হয়েছে, আকাশে পাখি এরোপ্লেন ছাড়া আরও কিছু ওড়ে? উত্তর, পাখি, এরোপ্লেন, হেলিকপ্টার, রকেট, জেট বিমান। সংশয়, সব পাখি কি একই রকম ভাবে উড়তে পারে? উত্তর না। এরপরে লিখতে হবে উপস্থাপনা স্তর। যদি আপনারা পরীক্ষায় এই লেসন প্ল্যান লিখেন তাহলে কিন্তু সেখানে কিন্তু বেশি নম্বর দেওয়া হয়, তাই সবসময় আপনারা চেষ্টা করবেন লেসন প্ল্যানটি লেখার। হয়তো প্রশ্ন সংখ্যা আপনারা কমিয়ে দিতে পারেন, দুটি জায়গায় হয়তো একটি লিখলেন, কিন্তু লেসন প্ল্যান লেখার চেষ্টা করবেন। উপস্থাপনা স্তরের মধ্যে রয়েছে বিষয়বস্তু, শিক্ষক শিক্ষিকার কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময়, প্রত্যাশিত বিভ্রান্তি, উত্তর। এখানে উপস্থাপন করতে হবে আজকের গল্পটি। বিষয়বস্তু রয়েছে শৈলেন ঘোষের লেখা আকাশের দুই বন্ধু গল্পটির অনুচ্ছেদ এক থেকে আট পর্যন্ত। শিক্ষকের দ্বারা সরব পাঠ, শিক্ষার্থীদের দিয়ে সরব পাঠ, শব্দের অর্থ জানা, পাঠ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মাঝে মাঝে প্রশ্ন করব। শিক্ষক শিক্ষিকার কাজ রয়েছে, আমরা বিশ্বকর্মা পূজার সময় আকাশে কি উড়তে দেখি প্রশ্ন করছে। তখন শিক্ষার্থী উঠছে যে ঘুড়ি, এর জন্য কিন্তু সময় কুড়ি মিনিট রয়েছে উপস্থাপনের জন্য। এই ঘুড়ি হলো আকাশের বন্ধু। আমি নিজে পাঠ্যাংশে সরব পাঠ করব, শিক্ষার্থীদের নিয়ে গল্পটি সরব পাঠ করাবো, শিক্ষার্থীরা নীরব পাঠ করবে, কোনো শব্দের অর্থ না জানলে জিজ্ঞাসা করবে। তারপর কঠিন কঠিন প্রশ্ন ও তাদের অর্থ বোর্ডে লিখে দেব এবং ছাত্রছাত্রীদের লিখে নিতে বলবো। গল্পটি আমি শিক্ষার্থীদের বুঝিয়ে দেব এবং এরপর গল্পটির সঙ্গে সংযোগ রেখে বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কিত কিছু প্রশ্ন করব। বলতো, তোমরা ঘুড়ির মতো যদি আকাশে উড়তে পারতে তাহলে কেমন মনে হতো তোমাদের? শিক্ষার্থীরা গ্রুপে বলাবলি করে মত বিনিময় করবে এবং নিজেদের জিজ্ঞাসা থাকলে শিক্ষকের সাহায্য নেবে, শিক্ষকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। গল্পটির কল্পনার রংটি বুঝতে পারবে, গল্পটির কল্পনা রঙের সঙ্গে নিজের কল্পনা রং মেশাবে। ঘুড়ির মতো ওড়ার চেষ্টা করলে কি হবে? বাস্তবিক ঘুড়ির মতো আমরা আকাশে উড়তে পারি না, তা শিক্ষার্থীদের বলতে হবে। তবে এরোপ্লেন প্লেনে করে আমরা আকাশে ভেসে চলতে পারি।
ভীষণ ভালো লাগতো, তার উত্তর রয়েছে। এরপরে দুই, তোমরা যদি উপরে থেকে নিচে পৃথিবীতে দেখতে কি কি গল্প করতে? বললাম এই পৃথিবীটা খুব সুন্দর, উপর থেকে নিচে পৃথিবীর স্বপ্নে দেখা সাজানো গোছানো রূপকথার বাগানগুলির মতো মনে হতো। এরপরে রয়েছে মূল্যায়ন স্তর। মূল্যায়ন স্তরের ও ভাগ রয়েছে বিষয়বস্তু, শিক্ষক শিক্ষিকার কাজ, যৌক্তিকতা, শিক্ষার্থীর আচরণ, যৌক্তিকতা, সময়, প্রত্যাশিত বা বিভ্রান্তি উত্তর। বিষয়বস্তুর মধ্যে থাকবে আজকে গদ্যাংশটি কতটা বুঝতে পারলো তার জন্য কিছু প্রশ্ন করব এবং ছবি দেব এবং রং করার জন্য মূল্যায়ন পত্র দেওয়া যেতে পারে। তোমরা যখন আকাশে ঘুড়ি উড়াও তখন তোমাদের কি মনে হয়, প্রত্যেক গ্রুপকে জিজ্ঞাসা করব। আজকের পাঠের উদ্দেশ্যে সফলতা নির্ণয়, তখন ভাবি আমি আর মাটির উপর দাঁড়িয়ে নেই, আমিও ঘুড়ির সঙ্গে যেন আকাশে উড়ে বেড়াচ্ছি এবং নিচের সুন্দর পৃথিবীকে পর্যবেক্ষণ করছি। এটা শিক্ষার্থীরা আছে, বিষয়টি ভালোভাবে বুঝতে পারবে। সময় রয়েছে দশ মিনিট। প্রত্যাশিত বিভ্রান্তর প্রশ্ন করার সময় তাদের সমস্ত সংশয় যাতে দূর হয় এমন প্রশ্ন করব। এরপর রয়েছে কর্মপত্র বা ওয়ার্কশিট। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এবং দুই নম্বরে রয়েছে নিচের এলোমেলো শব্দগুলি সাজিয়ে লেখো। তারপর রয়েছে অর্থ লেখো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। ওয়েস্ট বেঙ্গলে D El Ed রিলেটেড সবচেয়ে বৃহৎ চ্যানেল কিন্তু হচ্ছে এই YouTube বাংলা, এবং সর্বপ্রথম D El Ed কে কেন্দ্র করে এই YouTube বাংলা চ্যানেলটি তৈরি করা হয়েছিল। তো ভিডিওগুলোকে আপনারা আপনাদের বন্ধুদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, কলেজের গ্রুপে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর এই প্রশ্নটি কিন্তু এবছর আসবেই, এই প্রশ্নটি এবছর বলে না, প্রতি বছরই প্রশ্নটি আসে। তা আপনারা ভালোভাবে এই প্রশ্নের উত্তরটিকে বাড়িতে বেশ কয়েকবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলেই কিন্তু আপনাদের এই উত্তরটি লিখতে পারবেন। আজ এই পর্যন্তই, আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।